মিটিংয়ে এই এলাকায় বলেছি, আপনারা দেখেছেন, আমার কাছে মাদকের কোনো জায়গা হবে না। যারা মাদকের সাথে জড়িত আছেন, তারা হুঁশিয়ার হয়ে যান, তারা হুঁশিয়ার হয়ে যান। মাদকের সাথে জড়িত আমার যত কাছের ভাই হন না কেন, কেউই কিন্তু রক্ষা পাবেন না। অতএব অত্র এলাকা, এই এলাকায় আমি বসবাস করি, আমি এই এলাকাকে একটি ক্লিন পরিষ্কার এলাকা হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের সমস্যার ভিতরে সর্বপ্রথম সমস্যা হলো পানি। পানির অপর নাম জীবন। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, আমি ওয়াসার নেতৃবৃন্দের সাথে গত পরশুদিন মিটিংয়ে বসেছিলাম উত্তরাতে। কিছুদিন আগে আপনারা অনেকেই আমার কাছে গিয়েছিলেন, তার আলোকেই আমি তাদের সাথে বসেছিলাম। তারা যে কাজ করেছে তার দুইটা চিঠি আমার কাছে পাঠিয়েছে। তারাও বসে নেই, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময়ও তারা যে চেষ্টা করেছে সেগুলো আমাদের কাছে পাঠিয়েছে। নতুন করে যে তারা চেষ্টা করতেছে সেই সংবাদও আমাকে দিয়েছে, সেটা চিঠি আমার কাছে আছে, আপনারা প্রয়োজনে দেখতে পারবেন। তারা একটি জায়গা চাচ্ছে, জায়গার বরাদ্দ দেওয়ার জন্য ডিসি অফিস, এসপির কাছে, আমাদের থানার কাছে বিভিন্ন পর্যায়ে তারা চিঠিগুলা দিয়েছে। এটা আমাদের চোয়ারির থেকে একটি জায়গা তারা পেয়েছে, আরেকটি জায়গা তারা থানার সামনে সিদ্ধান্ত নিয়েছে। দুইটার যে কোনো একটি জায়গা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব, এটা আমার বিশ্বাস। তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আপনারা ওয়াসার লোক আসলে তাদেরকে গালমন্দ করবেন না, তারা আমাদেরই ভাই, তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আর গ্যাসের কথা, এটা দুই একদিনের সমস্যা না, এটা বহুদিনের সমস্যা। আপনারা জানেন, আমরা গ্যাস সিলিন্ডার ব্যবহার করতেছি সবাই, কিন্তু গ্যাসের বিল দিয়ে যাচ্ছি।
আওয়ামী লীগ সরকারের সময় আমরা একটি মানববন্ধন করেছিলাম উত্তরাতে, তাতে কোনো কাজ হয় নাই। তাই নতুন সরকার এসেছে, তাদেরকে আমরা জানিয়েছি আগামী দিনে প্রয়োজন হলে আমরা মানববন্ধন, মিটিং, মিছিল যাই করা লাগে করব, তবু আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আর যদি নির্বাচন আশা করি আগামী 6 মাসের ভিতরে হবে, যদি নির্বাচন হয়ে যায়, আপনারা সকলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন। ইনশাআল্লাহ ধানের শীষকে বিজয় করলে আমরা এসব সমস্যা আমাদের দু একদিনের ভিতরে আমরা সমাধান করতে পারবো। আপনাদের কাছে আমি অনুরোধ করব ভাইরা, আমরা সকলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নেই। আমরা ধানের শীষে ভোট দিতে পারলে এদেশের মানুষের শান্তি হবে, এ দেশ শান্তিতে থাকবে। এবং আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তারই ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখেছে 8 বছর পরে। তাই আমরা টিভির কিংবা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে অনেকটা সুস্থের পথে। এবং আগে যেমন একজনকে উঠাতে হতো।